অফিস শেষ করে আমরা কলিগরা মিলে আজকে চলে যাচ্ছি লৌহজং উপজেলার একটি বিখ্যাত জায়গায় বিখ্যাত খাবার খাওয়ার জন্য। আর সেই বিখ্যাত খাবারটা আমরা ঠিক কোথা থেকে কিভাবে খেলাম সেটাই আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো আমরা চলে আসলাম নাগেরহাটে। এটা হচ্ছে লৌহজং উপজেলার একটি জায়গা যেইখানে হচ্ছে অনেক মজার মিষ্টি পাওয়া যায়। স্পঞ্জের মিষ্টি বলেন বা মালাইয়ের মিষ্টি বলেন, সবগুলা খুবই চমৎকার খেতে। তো আমরা হচ্ছে চলে আসলাম, আর এটাই সেই দোকানটা। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি রাখা ছিল এবং এগুলা কিন্তু এখনই বানিয়ে এখানে রাখা হয়েছিল। তো এইটা হচ্ছে দোকানটা। আর দোকানটা হচ্ছে খুবই সিম্পল, একদমই ছোটও বলবো না আবার অনেক বেশি বড়ও বলবো না, বাট এইখানের মিষ্টি কিন্তু মুন্সিগঞ্জের খুব বিখ্যাত মিষ্টি। আর লৌহজং উপজেলায় তো এই মিষ্টি ছাড়া চলেই না। তো আমি হচ্ছে মালাই চপ খাচ্ছিলাম, আর এইটা কিন্তু খেতে অসম্ভব মজা। তারপর এইখানে হচ্ছে
খাঁটি গরুর দুধ বেচে। তো এখানে অনেকেই দুধ নিয়ে বসেছিল। তো এইখানে দুধের দাম হচ্ছে মোটামুটি কম আর ভালো দুধ পাওয়া যায়, সেই জন্য হচ্ছে আমাদের কলিগ এইখান থেকে হচ্ছে দুই কেজি দুধ কিনে নিল, ঢাকায় নিয়ে যাবে বলে। আর এইখানে অনেক ভালো ভালো ফলমূল সবজি হচ্ছে পাওয়া যাচ্ছিল। তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালোই লেগেছে। আসলে এরকম পরিবেশে বের হতে পারাও হচ্ছে একটা ব্লেসিংয়ের মতো আমার কাছে মনে হয়, কারণ আমার প্রকৃতি খুব ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম মোমো খাওয়ার জন্য। আর এই মোমোটা আমি বলবো আমার খাওয়া মোমোসগুলোর মধ্যে one of the best momo ever. এইখানের মোমোগুলো এত মজা যা বলার বাহিরে। আমি জাস্ট হচ্ছে একটা খেয়ে পাগল হয়ে গেছি, এত মজা ছিল আর এটা এত সফট ছিল, ও মাই গড। তো যদি কেউ লৌহজং আসেন তাহলে অবভিয়াসলি এই মোমোটা ট্রাই করার জন্য আমি তাদেরকে সাজেস্ট করব। এখন আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে, আর এটা কিন্তু পদ্মা নদীর পাড়। অনেক সুন্দর বাতাস ছিল, পরিবেশটা এত সুন্দর ছিল কি বলবো। আর এইখানে যেতেই হচ্ছে চোখে পড়লো একটা ছোট্ট দোকান কাবাবের, আর এটা খুব সুইট লাগছিল আমার কাছে। তো আমি এইখান থেকেও কাবাব হচ্ছে খেয়েছি, কাবাবটা অসম্ভব মজা ছিল। তারপর কিছুক্ষণ এই নদীর পরিবেশটা হচ্ছে লক্ষ্য করছিলাম, এনজয় করছিলাম। এনজয় করতে করতে যখন সন্ধ্যা নেমে আসলো সেই সময়টা আরও বেশি সুন্দর লাগলো। তারপর হচ্ছে যখন রাত রাত হয়ে যাচ্ছিল, মানে সন্ধ্যা সাতটার দিকে বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।